হ্যালো স্টুডেন্ট, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি হাজির হলাম তোমাদের কাছে একটা বিশেষ বইয়ের রিভিউ নিয়ে। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ এখানে রঞ্জিত গরান স্যারের লেখা fourth semester new book exchange পাবলিকেশনের এই বইটি। এই বইটি আজকে আমি বিস্তারিত রিভিউ তোমাদের কাছে করব। এই বইটির বিভিন্ন অধ্যায় এবং সেই অধ্যায়গুলোতে কিভাবে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করা আছে এবং এই বইটি বর্তমানে তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ, এই বইটির বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে আজকে আমি তোমাদের কাছে আসবো বিস্তারিত। এবং স্টুডেন্ট, তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা এই রণজিৎ গরান স্যারের বইয়ের রিভিউটি বিস্তারিত দেখবে এবং এই বইটির রিভিউ দেখার পর তোমরা নিজেরাই আলোচনা করতে পারবে বা বুঝতে পারবে যে অন্যান্য বইয়ের থেকে এই বইটি কতটা আলাদা। এবং আমি প্রথমেই কিছু রিভিল করছি না, তোমরা নিজেরাই বুঝতে পারবে এই বইটি তোমাদের জন্য কতটা অর্থপূর্ণ। তাহলে স্টুডেন্ট, তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট, আমাদের ফেসবুক পেজে এক লক্ষ ষাট হাজার ফলোয়ার পূর্ণ হয়েছে। তোমাদের সাহায্য না থাকলে কখনোই আমরা এতটা গ্রো করতে পারতাম না। তো স্টুডেন্ট, তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট, তোমরা প্লিজ আমাদেরকে ফেসবুকের মতন ইউটিউবে সাপোর্ট করো, যাতে খুব তাড়াতাড়ি আমরা আরও আমাদের সার্ভিস দিতে পারি খুব ভালো করে। এবং স্টুডেন্ট, যে বা যারা এখন সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও এই ভিডিওটি এবং বন্ধু ফ্রেন্ডসদের সাথে শেয়ার করো, যাতে একটা সুন্দর বইয়ের উপস্থাপনা তাদের কাছেও পৌঁছে যায়। অনলাইন এবং অফলাইন ক্লাসেস শুরু হয়ে গিয়েছে। যে বা যারা এখনো অ্যাডমিশন নেওনি, খুব তাড়াতাড়ি আমাদের সাথে অ্যাডমিশন নাও। যদি তোমার ভালো রেজাল্ট করতে হয়, নিশ্চয়ই আসতে হবে আমাদের sanjiban sir geography coaching এ। তাহলে চলো শুরু করা যাক এই বইটির বিস্তারিত রিভিউ। তাহলে স্টুডেন্ট, তোমরা দেখতেই পাচ্ছ নবরূপে উচ্চতর ভূগোল, Ranjit Goran sir, fourth semester, class twelve, new book exchange publication. বইটির ফ্রন্ট পেজে আমরা দেখে নিচ্ছি, এরকম করে ব্যাখ্যা দেওয়া আছে বইটির। এবং এখানে আমাদের কিছু ডিটেলস লেখা আছে। বইটির প্রিন্টিং মূল্য তিনশো কুড়ি টাকা এবং প্রথম প্রকাশ হয়েছে নভেম্বর দু হাজার পঁচিশে। তোমরা দেখে নিয়েছো বইটি। এবং এখানে কিন্তু তোমাদের সিলেবাসের একটা ইংরেজিতে বিস্তারিত ব্যাখ্যা দেওয়া আছে। এবং এটা হচ্ছে সূচিপত্র। সূচিপত্রের একটা রিফ্লেকশনের মাধ্যমে স্টুডেন্টদের খুবই সুবিধা হবে বুঝতে কোন লেসনে কীরকম টপিক আছে। এবার আমরা আমাদের এখানে একটা ভাবো তোমাদের কোশ্চেন প্যাটার্ন দেওয়া আছে, যেটা খুব সুন্দর করে মেনশন করা আছে। এবং আমাদের বুক রিভিউ সিরিজ অনুসারে যেভাবে আমরা বুক রিভিউ করে থাকি, আমাদের এখানে তিনটা লেসন আছে। তিনটা লেসনেরই আমরা দেখবো বইটি কিভাবে উপস্থাপনা করা হয়েছে এবং স্টুডেন্ট তোমাদের কাছে কতটা গ্রহণযোগ্য সেই বিষয়ে আমরা একটা অ্যানালাইসিস করব। তাহলে খুব সুন্দরভাবে প্রথমে দেখো আমাদের অধ্যায় হচ্ছে ভূগাঠনিক প্রক্রিয়া বা জিওটেকটনিক। এখানে এই জিওটেকটনিক সংক্রান্ত কিন্তু খুব শর্ট করে একটা ভূমিকা দেওয়া আছে, যেখানে তোমরা অনেক রকমের ইনফরমেশন পাচ্ছ। তারপরে আমরা আসবো আমাদের মেইন টপিক, যেটা হচ্ছে সমুদ্রবক্ষের বিস্তার। এবং এখানে খুব ইন্টারেস্টিং ভাবে সমুদ্রবক্ষের বিস্তার সম্পর্কে একটা সংজ্ঞা দেওয়া আছে বা কিভাবে হয় সমুদ্রবক্ষের বিস্তার উইথ প্রপার ডায়াগ্রাম। এবং এখানে হ্যারি হ্যামন্ড হেসের যেই অরিজিনাল থিওরি বইটা ছিল, সেই বইয়ের একটা কিন্তু এখানে কাট আউট লাগানো আছে। স্টুডেন্টদের এই সমস্ত বক্সের মাধ্যমে অনেক কিছু এক্সট্রা ইনফরমেশন পেতে সুবিধা হবে। নেক্সট পেজে আমরা চলে যাচ্ছি। খুব ইন্টারেস্টিংভাবে এখানে আমি দেখতে পারলাম যে পূর্ব ধারণাগুলিকে খুব সুন্দর করে কিন্তু পয়েন্ট করে দেওয়া আছে। টোটাল দশটা পয়েন্ট আছে, মানে সমুদ্রবক্ষের বিস্তার এই ঘটনাটার আগে যে এই ঘটনা সংক্রান্ত যে সমস্ত রিলেটেড পূর্ব ধারণা ছিল সেটা কিন্তু প্রায় দশটা পয়েন্ট দেওয়া আছে এখানে, হ্যাঁ, যেটা খুবই অসাধারণ লাগলো আমার। এবং এখানে সমুদ্রবক্ষের যে বিস্তার, যে বিস্তারের মূল বক্তব্য, সেই মূল বক্তব্যটাকে সুন্দর করে পয়েন্ট করে দিয়েছে। এখানে কিন্তু টোটাল সাতটা পয়েন্টের মাধ্যমে সমুদ্রবক্ষের বিস্তারটা বাস্তবে কিভাবে ঘটে সেটা খুব সহজ ভাষায়, আমি এখন আর রিডিং করবো না, যখন তোমাদের ক্লাসেস করাবো তখন বোঝাবোই। ডায়াগ্রাম এবং ব্যাখ্যা খুব সহজ সরল এবং সকলের জন্য বোধগম্য এমন ভাষায় কিন্তু উপস্থাপনা করা হয়েছে। খুবই কঠিন জিনিস খুব সহজভাবে উপস্থাপন করা আছে। সেমভাবে সমুদ্রবক্ষের বিস্তারের কারণ, এটা কিন্তু তোমাদের দুই বা তিনের জন্য আসতে পারে। এখানে পাঁচটা কারণ লেখা আছে, যে কোনো স্টুডেন্ট তোমরা যদি এখান থেকে ডাইরেক্ট তোমরা লেখো তোমরা কিন্তু ফুল মার্কস পাবে। দেন বলছে সমুদ্র তলের বিস্তৃতির সপক্ষে প্রমাণ, মানে এই সমুদ্র তলে যে বিস্তার ঘটছে সেটা আমরা থিওরি ক্লাসে পড়িয়েছি, যে বা যারা এখনো ভিডিওটি দেখোনি আমাদের প্লে লিস্টে গিয়ে কিন্তু ভিডিওগুলো দেখে নাও ক্লাসে। এখানে কি বলেছে, কিভাবে সমুদ্রবক্ষের বিস্তার হচ্ছে তার সপক্ষে প্রমাণ। এবং দেখো এখানে পেজের নিচে পয়েন্ট করে, প্রত্যেকটা পেজের নিচে পয়েন্ট করে কিন্তু একটা ছোট প্রশ্ন পয়েন্ট আউট করা আছে, যেটা খুবই ইন্টারেস্টিং লাগলো এবং অন্যান্য বইয়ের থেকে কিন্তু আলাদা। এখানে অনেকগুলো পয়েন্ট দেওয়া আছে উইথ ডায়াগ্রাম। এবং সব থেকে একটা ইন্টারেস্টিং লাগলো, আমি তো মার্কেটে আমাদের পশ্চিমবঙ্গের যতগুলো বই প্রচলিত সব বই আমার দেখা, এই বইটা লাস্ট আমি হাতে পেয়েছি। এখানে খুব ইন্টারেস্টিংভাবে সমুদ্রবক্ষের বিস্তারের ক্ষেত্রে স্যাটেলাইট ও আধুনিক প্রযুক্তি ব্যবস্থা ব্যবহার করে কিভাবে সমুদ্রবক্ষের ব্যাখ্যা দেওয়া যায় সেটা কিন্তু এখানে খুব সুন্দর করে মেনশন আছে। এটা কিন্তু তোমাদের অন্য কোনো বই এই পয়েন্ট আউটটা এই পয়েন্টটা মেনশন করা নাই, এটাই হচ্ছে এই বইয়ের একটা বিশাল বিশেষ বৈশিষ্ট্য। সেম ভাবে এখানে কিন্তু দেখো সাইড নোটের মাধ্যমে তোমাদেরকে অনেক ডিটেলস দেওয়া আছে, স্টুডেন্টদের খুবই উপকারে লাগবে এই বইটা, স্টুডেন্ট তোমরা নিশ্চয়ই তোমাদের সংগ্রহে রাখবে। এবং এখানে যখনই সমুদ্রবক্ষের অধ্যায়টা শেষ হচ্ছে টপিকটা, তখন কিন্তু দেখো শেষে একটা খুব সুন্দর করে কি সমস্ত গুরুত্বপূর্ণ তত্ত্ব বা গুরুত্বপূর্ণ কথা আছে সেই বিষয়ে কিন্তু এখানে লেখা আছে। স্টুডেন্ট তোমাদের কিন্তু দুই নাম্বারের নোটের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। সেম ভাবে প্লেট টেকটনিক থিওরিটা আমরা একটু দেখে নিই কিভাবে আছে। এখানে একটা সুন্দর ইন্ট্রোডাকশন দেওয়া আছে প্লেট টেকটনিক কাকে বলে এবং প্লেট পাত গাঠনিক ধারণা তৈরি কিভাবে হলো, মানে এই যে পাত যে কনসেপ্টটা সেটা তো ডাইরেক্ট আসেনি না, কিভাবে আগের থেকে বিভিন্ন রকম গবেষণালব্ধ ফল এসেছে তা নিয়ে ডিটেলসে লেখা আছে। মানে কেউ যদি ভূগোলকে ভালোবাসতে চাও বা ভূগোলকে প্রপার জানতে চাও তাহলে কিন্তু তোমরা এই বইটা নিশ্চয়ই পড়বে।
এখানে কিন্তু দেখো খুব ইন্টারেস্টিং ভাবে, এটা আমি আগে অন্যান্য কোনো বইয়ে দেখিনি, এখানে দেখো বিভিন্ন বিজ্ঞানীদের বা জিওমরফোলজিস্ট যাদেরকে বলা হয় তাদেরকে নিয়ে কিন্তু শর্টে একটা খুব সুন্দর লেখা আছে। এটা জাস্ট একটা অসাধারণ একটা তোমাদের জন্য উপস্থাপনা। শুধুমাত্র স্কুল তোমরা ক্লাস টুয়েলভে পড়ছো বলে শুধুমাত্র এই বইটা কিন্তু তোমাদের টুয়েলভের জন্যই অ্যাপ্লিকেবল না। তোমরা যদি পরবর্তীকালে বিভিন্ন চাকরিমূলক পরীক্ষায় বসো, সেখানে ভূগোলকে জানতে বা ভূগোল রিলেটেড আদার্স কোনো জিনিস যদি জানতে চাও, তোমরা কিন্তু এই বইটা অনায়াসে পড়তে পারো এবং খুবই কংক্রিট ধারণা নিয়ে এসেছে আমাদের রঞ্জিত গরান স্যার। ওনার বিভিন্ন বই তোমরা যদি পড়ে থাকো ভূগোলের আদার্স ক্লাসে, তোমরা বুঝতে পারবে ব্যাপারটি। সেমভাবে পাত গাঠনিক তত্ত্বের প্রবক্তাগণ, এখানে দেখো কে বা কারা এই পাত গাঠনিক তত্ত্বের প্রবক্তা সেই নিয়ে কিন্তু খুব সুন্দর করে একটা ব্যাখ্যা দেওয়া আছে। এবং এখানে উইলসন চ্যাপ্টার নিয়ে কিন্তু একটা পয়েন্ট করা আছে তোমাদের দুই নম্বরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু আমি থিওরি ক্লাসে বলেছিলাম তোমাদের। সেমভাবে এখানে প্লেটের ব্যাখ্যা দেওয়া আছে, ঠিক আছে, বিভিন্ন রকম পাত সীমানা তার ডিটেলসে ব্যাখ্যা দেওয়া আছে। এবার আমরা নেক্সট পেজে দেখি, এখানে বলেছে পাত সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে, এই যে পাত সংক্রান্ত তত্ত্ব সেটা রিলেটেড বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে সেটা নিয়ে কিন্তু ব্যাখ্যা দেওয়া আছে। সেমভাবে এখানে প্রশান্ত মহাসাগরীয় পাত কোন পাত কতটুকু এরিয়া নিয়ে আছে এবং সেই পাত কোন দিকে মুভ করছে তার ডিটেলস দেওয়া ব্যাখ্যা দেওয়া আছে। জাস্ট অসাধারণ লাগলো। এবং পাত সঞ্চালনের কারণ হিসাবে এখানে এত সুন্দর করে উপস্থাপনা করা হয়েছে, তোমরা কিন্তু অনায়াসে এখান থেকে পাঁচটা বা ছয়টা পয়েন্ট লিখলে কিন্তু পরীক্ষায় ফুল মার্কস পাবে। এবং বিভিন্ন রকম পাত সীমানাতে কি কি ভূমিরূপ তৈরি হয় সেটা নিয়েও ডিটেলসে লেখা আছে। তো এক কথায় বলতে গেলে এই বইটিতে ডায়াগ্রাম, ম্যাপ, খুব অসাধারণ ব্যাখ্যার মাধ্যমে এই প্রথম অধ্যায়টা যে আমি অ্যানালাইসিস করলাম, জাস্ট অসাধারণ। স্টুডেন্ট তোমরা বুঝতেই পারছো, তোমাদের কাছে বইটা আমি এটা টোটালি ওপেন করেছি, জাস্ট অসাধারণভাবে কিন্তু মেনশন করা আছে। এখানে বলেছে পাত সংস্থান তত্ত্বের আলোকে ভঙ্গিল পর্বতের উৎপত্তি, খুবই একটা আধুনিক প্রশ্ন, ঠিক আছে, ম্যাক্সিমাম বইয়ে কিন্তু আগে এই টপিকগুলো ছিল না। বৃত্তচাপীয় দ্বীপমালা কিভাবে তৈরি হয়, বিভিন্ন রকম পার্থক্য দেওয়া আছে। পাত সংস্থান তত্ত্বের সমালোচনা, প্রচুর সমালোচনা, প্রায় দশটার মতন কিন্তু সমালোচনা এখানে দেওয়া আছে, ঠিক আছে। এবং সবার থেকে গুরুত্বপূর্ণ এখানে দেখো দুই নাম্বার, তিন নাম্বার এবং পাঁচ নাম্বারের জন্য অনুশীলনী প্রশ্ন দেওয়া আছে, যেটা তোমাদের খুবই কাজে লাগবে। সেমভাবে দেখো ফ্লো ডায়াগ্রামের মাধ্যমে বিভিন্ন কঠিন বিষয়বস্তুগুলোকে খুব সহজ করে কিন্তু স্টুডেন্টদের কাছে উপস্থাপন করা হয়েছে এই বইটিতে। এবার আমরা ফান্ডামেন্টাল জিওগ্রাফির একটা টপিক দেখব, কিভাবে এইখানে এই হিউম্যান জিওগ্রাফি টপিকগুলো উপস্থাপন করা হয়েছে। তখন আমরা প্রাকৃতিক ভূগোলের টপিক দেখলাম। এখানে আমাদের দেখো ভারতের জনসংখ্যা আছে, তোমরা জানোই, ঠিক আছে। এখানে খুব সুন্দর করে কিন্তু এই আমাদের পরিব্রাজন বা মাইগ্রেশন নিয়ে এবার লেখা আছে খুব ডিটেলসে কিন্তু মাইগ্রেশন কাকে বলে, মাইগ্রেশনের শ্রেণী বিভাগ এবং মাইগ্রেশন সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ ওয়ার্ড এখানে কিন্তু মেনশন করা আছে। এবং এই যে মাইগ্রেশনের কারণে ডিটেলসে ব্যাখ্যা দেওয়া আছে, পৃথিবীতে জনবন্টন পরিবর্তনের কারণ, পপুলেশন জিওগ্রাফি মানে কিন্তু প্রচুর স্ট্যাটিস্টিক্যাল ডেটা। এবং এখানে ম্যালথাসের ম্যালথাস স্যারের যে পপুলেশন গ্রোথের থিওরি সেটাও খুব সুন্দর করে কিন্তু উপস্থাপনা করা আছে। যে কোনো লেভেলের স্টুডেন্টরা এই এই ম্যাথসের থিওরি স্কুল কেন, হ্যাঁ কলেজের কিন্তু থার্ড সেমিস্টার বা ফোর্থ সেমিস্টারে বিভিন্ন ইউনিভার্সিটির বিভিন্ন সেমিস্টারে এই এই থিওরিটা কিন্তু আছে। তোমরা এই বইয়ের থেকে যদি পড়ো তোমাদের কনসেপ্ট কিন্তু খুব সুন্দর করে ক্লিয়ার হবে। দেন আমাদের অতি পরিচিত কাম্য জনসংখ্যা, যেগুলো নেট সেট ইউপিএসসির এক্সামে কিন্তু এই টপিক থেকে প্রশ্ন এসে এসে থাকে, ঠিক আছে। আমি যেহেতু বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের স্টুডেন্টদের পড়িয়ে থাকি এবং আমার স্টুডেন্টদের ঘাটাঘাটি আছে, তাই কিন্তু আমি এই টপিকগুলো জানি এর আগের বছর বা এই বছর কোন প্রশ্ন কোথা থেকে এসেছে। হিউম্যান হ্যাপিনেস ইন্ডেক্স খুবই আধুনিক একটা জিনিস এখানে মেনশন করা আছে। মানুষ জমি অনুপাত, কাম্য জনসংখ্যা, ম্যান ল্যান্ড রেশিও, হ্যাঁ ওভার পপুলেশন নিয়ে জাস্ট অসাধারণভাবে এখানে মেনশন করা আছে। এই নোটগুলো কিন্তু শুধু পাঁচের জন্য না, যারা আরও বিভিন্ন ইউনিভার্সিটি বা আদার্স প্লেসে যদি ছয় সাত বা দশের প্রশ্ন থাকে তারাও কিন্তু তোমরা এখান থেকে নোট ডাউন করতে পারো। শুধু স্কুল লেভেল না, কলেজ লেভেলের স্টুডেন্টরাও এখান থেকে তোমরা কনসেপ্ট নিতে পারো। সেমভাবে আমাদের ডেমোগ্রাফিক ট্রানজিশন থিওরি, সেটাও জাস্ট অসাধারণভাবে ব্যাখ্যা দেওয়া আছে। তোমাদের যখন আমি নেক্সট ক্লাস নিয়ে আসবো থিওরি, তখন তোমাদের আরও ডিটেলস দেখাবো। এখানে দেখো পপুলেশন ডেটাও দেওয়া আছে। তো আলটিমেটলি আমি এটাই বলবো যে আমি দুটো লেসনের অ্যানালাইসিস করলাম, বইটি কিন্তু আমার যথেষ্ট পছন্দ হয়েছে। এবার স্টুডেন্ট আমি তোমাদেরকেও বলবো তোমরা কিন্তু বইটা হান্ড্রেড পার্সেন্ট তোমাদের কাছে রাখতে পারো, তোমাদের কোনো রকম অসুবিধা হবে না। এবার আমরা চলে যাবো আমাদের ভারতের শিল্প। আমি প্রত্যেকটা অধ্যায়ের একটা লেসন করে ব্যাখ্যা দিই, তো তোমার দুশো এক পেজে চলে যাই। এখানে আমরা দেখার চেষ্টা করব যে ভারতের শিল্প বা ইন্ডিয়ান জিওগ্রাফি যে টপিকগুলো সেটা কীভাবে উপস্থাপন করা হয়েছে। এই ইন্ডিয়ান জিওগ্রাফি কিন্তু বিভিন্ন রকম কম্পিটিটিভ এক্সাম থেকে শুরু করে ইউপিএসসি, ডাব্লিউবিপিএস বা আদার্স নেট সেটে কিন্তু প্রচুর কাজে লাগে। দেন এখানে কি বলেছে, ভারতের শিল্প। এই ভারতের শিল্পের মধ্যে আমাদের যে যে সমস্ত টপিকগুলো আছে তার মধ্যে সর্বপ্রথমে আছে কৃষিভিত্তিক খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প। তাহলে আমরা একটু দেখে নিই আমাদের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের মধ্যে কী কী টপিক আছে, কীভাবে আছে। খুব সুন্দর করে দেখো কিন্তু এখানে একটা ইন্ট্রোডাকশন দেওয়া আছে এবং বলেছে সিলেবাস অনুসারে কয়েকটি শিল্প সম্পর্কে পর্যায়ক্রমে আলোচনা। ভালো কথা, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প, ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রি, একটা ইন্ট্রো দেওয়া আছে, দেন সংজ্ঞা, দেন বলেছে ভারতে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের বৈশিষ্ট্য আমাদের ভারতের জন্য, স্পেশাল রেফারেন্স অফ ইন্ডিয়া। এখানে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প কি কি রকমের হতে পারে সেটা দেখো একটা ফ্লো ডায়াগ্রামের মাধ্যমে দিয়েছে। খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প মানে তোমরা জানো এগুলো পড়ানো হয়েছিল, কৃষি নির্ভর, মৎস্য নির্ভর, পশুপালন। প্রধান খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প এবং কেন্দ্রবিন্দু, দেখো স্টেট ওয়াইজ ডিস্ট্রিবিউশন। ভারতে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের উন্নতির কারণ কি সেটাও এখানে খুব সুন্দর দিয়েছে। দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন রকম ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রির আউটকাম, ভারতের বিভিন্ন রকম খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প যেগুলো আছে ভারতের, তার সেই সমস্ত ব্র্যান্ডের নাম দেখে নাও তোমরা। যে সমস্ত ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রি প্রোডাক্ট গ্রহণ করো তাদের কিন্তু বিভিন্ন হলদিরামের চানাচুর তোমরা খুব খাও হয়তো, ফেমাস তোমাদের কাছে, চানাচুর থেকে ঝুরি ভাজাটা খুব ফেমাস লাগে, ঠিক আছে। হ্যাঁ, আমার এই স্টাডি টেবিলের পাশেই এখনই আছে। তো যাই হোক, আমার মনে পড়লো। এখানে দেখো আরও কিন্তু অনেক ডাবর থেকে শুরু করে ব্রিটানিয়া, আমুল, সব কিছু কিন্তু বিশেষ ব্যাখ্যা দেওয়া আছে। তাদের বর্তমান অবস্থা, কীভাবে তারা ডেভেলপ করলো তা নিয়ে ডিটেলস, এবং বর্তমান সমস্যা, অবস্থা এবং তারা কতটা প্রোডাকশন করে, কি করে না করে ডিটেলসে ব্যাখ্যা দেওয়া আছে। তোমরা জাস্ট একবার রিড করে নেবে স্টুডেন্ট। ভারতের মৎস্য আহরণ নিয়েও কিন্তু খুব সুন্দর ইন্ট্রোডাকশন, ভারতের মৎস্য আহরণের সমস্যা, ভারতে সামুদ্রিক মৎস্য আহরণের ভবিষ্যৎ, নীল বিপ্লব, সবুজ বিপ্লব, এখানে কাগজ বা কাগজ শিল্প, অরণ্য শিল্প নিয়ে কিন্তু এক কথায় বলতে গেলে খুবই খুবই সুন্দর করে উপস্থাপনা করা আছে স্টুডেন্ট। সত্যি বইটি কিন্তু খুবই ভালো। অনেকক্ষণ অপেক্ষা, অনেকদিন অপেক্ষা করার পরই বইটি হাতে পেয়েছি, তাই না? তোমাদের পরীক্ষা আর দু থেকে তিন মাসের মধ্যে, কিন্তু বইটি কিন্তু তোমরা নিশ্চয়ই সংগ্রহে রাখবে। এবং এখানে দেখো বেশ কিছু মডেল কোশ্চেন পেপার দেওয়া আছে, এগুলো তোমরা সলভ করবে, স্টুডেন্টদের খুব সুবিধা হবে, তোমরা দেখতে পাচ্ছ। এবং এখানে বইটির বিশেষ বিশেষত্ব লেখা আছে। এবং আমি তোমাদেরকে বলবো যে এখানে যে সমস্ত পয়েন্টগুলো এখানে মেনশন করা আছে সব পয়েন্টগুলো সত্য, কারণ আমি এখনই বইটি অ্যানালাইসিস করলাম একজন ভূগোলের পড়ুয়া হিসাবে বা ভূগোল প্রেমী হিসাবে। আমি বইটিকে যেভাবে অ্যানালাইসিস করেছি, আশা করি স্টুডেন্ট তোমরা নিজেদের হাতে যখন বইটি থাকবে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। এবং এখানে কিন্তু বলেছে এই পাঠ্য বইটির সাথে তোমরা কিন্তু একটা ফুল মার্কস বলে ওনাদের একটা ছোট্ট প্রশ্নের বই বেরোবে, সেই বইটা কিন্তু তোমরা কালেকশন করতে পারো, তোমাদের রেজাল্ট ভালো হবে। তো স্টুডেন্ট, এটাই ছিল আমাদের এই বইয়ের বিস্তারিত রিভিউ। আশা করি তোমাদের ভালো লাগলো। নেক্সট কোনো রকম সমস্যা থাকলে তোমরা নিশ্চয়ই আমার সঙ্গে যোগাযোগ করবে, আমি তোমাদের সাহায্য করবো।